নমস্কার সবাইকে, বাবার বাড়িতে যাব। আমার দাদার ছোট মেয়ে পুচকিটার অন্নপ্রাশন রয়েছে, মুখে ভাতের অনুষ্ঠান রয়েছে, তো যাব। বেরিয়ে পড়েছি। আমার শাশুড়ি মাকে নিয়ে একটু মানে চিন্তায় রয়েছি, কারণ শাশুড়ি মা একবার বলে যাব, আবার বলে যাব না। তো জোর করতে দুপুরবেলা বলে হ্যাঁ যাব, আগে বললে না, ভাত খেয়ে নিলাম, ভাত খেলে তো যেতে পারবো না, মুড়ি খেতাম, এই সেই করে শাড়ি টাড়ি গোছগাছ করেছি, নেল পালিশ পরিয়ে দিয়েছি শাশুড়ি মাকে। শাশুড়ি মা আবার নেল পালিশ পরতে চায়। এতক্ষণ ওয়েট করেছিলাম ছেলে বর কখন স্কুল থেকে আসবে, দিলে যাব। আমি বেরিয়ে রেডি হয়ে আছি। ছেলে স্কুল থেকে এসে জামা চেঞ্জ করছে, আর তোমাদের দাদাভাইও ড্রেস চেঞ্জ করে সবাই এখন আমরা একসঙ্গে যাব। আর ওই তো সবাই নীল রঙের ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে নিয়েছি। টোটোতে করে বাড়ি থেকে নন্দকুমার অবধি যাচ্ছি, আর গাড়িতে ওঠানামা করবো না, শাশুড়ি মাও সঙ্গে যাচ্ছে তো ওই জন্য আবার নন্দকুমার থেকে আমরা দীঘা যেতে বাসে উঠে আবার যাব। তো এখানে নন্দকুমার থেকে আমরা এসি বাসে উঠে গেছি। এসি বাসে অনেক সিটও থাকে, সিটও পেয়ে গেছি চারজনের। আর একটু পেছনের দিকে সিট পেয়েছি তো অনেকটা মানে বাসের ঝাঁকুনি হচ্ছে। শাশুড়ি মা তো শুধু বলছে খারাপ রাস্তা হয়তো, আর এই চলে এসেছি এই চলে এসেছি, অনেকটা যে রাস্তা তো মানে জেনেও জানে না আর কি। তো তাও আমরা এই এসেছি ছটা সাড়ে ছটার দিকে। আমাদের জেঠুর বাড়ির এই যে ছোটো দিদি, সেও সাড়ে চারটার দিকে এসে গেছে। আর বড় দিদি ওই সন্ধ্যা সাতটার সময় এলো। বড় দিদির এ মেয়ে সঙ্গীতা বড় মেয়ে, আর দুজন মেয়ে এসছে, আর জামাইবাবুরা কালকে আসবে। তো এই যে দুজন দিদির মেয়েদের তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এবার খাওয়া দাওয়ার পালা, আমরা কেউ নিয়েছি আগে। তো এখন ওই মশলা মুড়ি সিঙ্গারা মিষ্টি কলা টলা করে সবাইকে খেতে দেওয়া হচ্ছে। আমার মাসি এসেছে, মাসি সিঙ্গারা মিষ্টি টিষ্টি নিয়ে এসেছে, আমরাও নিয়ে এসেছি। তো এই যে আমার মা আর মাসি। তো তারপরে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আমার সেই কচিমোনাকে, কচিমোনাকে তো একটু গুলু পচা কচিমোনা রয়েছে, তাকে একটু কোলে নেবো, আদর করবো। অনেক করাও হয়ে গেছে আদর। আর সে তো কান্নাকাটি খুব একটা করে না, ওই জন্য সবাই মানে তাকে নিয়েই ব্যস্ত থাকে। এটা যে একটা নতুন বেডরুম করেছে দাদারা, ওই যে শাশুড়ি মা ড্রেস চেঞ্জ করে নিয়ে এসে সবাই, আমার জেঠুর বাড়ির দিদি টিদিদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আটটা মতো বাজে। আর আমাদের ওই যে কচিমোনা এখন ঘুমু ঘুমু করছে। তারপরে চলো বাবার বাড়িতে নতুন বাথরুম বেডরুমে কেমন টাইলস বসিয়েছে, আমিও পছন্দ করে দিয়েছি আর তারাও পছন্দ করেছে। এই যে নিচের ফ্লোরে এই টাইলসটা বসিয়েছে, আর রান্নাঘরের যে এই টাইলসগুলো বসিয়েছে দাদা পছন্দ করেছে। আর আমরা যেটা পছন্দ করেছিলাম আমি, সেটা সাদা বেশি হবে বলে দাদা বসায়নি। ওদিকেও একটা বেসিন রয়েছে। আর এদিকে দেখো হল ঘর যে রয়েছে বাড়ির পেছনের দিকে, অনেকে মানে দুটো তিনটা রুম হবে, এতটা চওড়া রয়েছে। এখনও প্লাস্টার হয়নি, সবজি কাটা হচ্ছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখন প্রায় নটা মতো বাজে। আর আমি ততক্ষণে তোমাদের সঙ্গে ওই রান্নাঘর আর বাথরুমটুকু শেয়ার করে দিচ্ছি। আর বেডরুমও রয়েছে, শেয়ার করবো। টাইলসগুলো, এই যে টাইলসগুলো যে পছন্দ করেছি দেখো। আর নতুন বাথরুম সবে মাত্র হয়েছে, খুব সুন্দর করেছে। দেয়ালের টাইলস, নিচের টাইলস, আর এখানে কোমোডও রয়েছে আর ইন্ডিয়ান প্যানও রয়েছে। তো বাথরুমটা তো একবারে সেই হয়েছে, সেরা, খুব সুন্দর হয়েছে। তো আমাদের তো ভীষণ পছন্দ। আর বাইরে তো এমনিতে সবার ঘরে বাথরুম থাকে, তাও ঘরের ভেতরে থাকতো না। আমাদের তো বাড়িতে বাথরুম রয়েছে ভেতরে, মানে অভ্যেস। আর বেডরুমে দেখো টাইলসটাও দারুণ হয়েছে, আমি পছন্দ করেছিলাম। আর দাদারা তো ছাদে থাকে, নিচের বেডরুমে বাবা মা থাকে। আর এটা নতুন রুম হয়েছে, এখন শাশুড়ি মা, আমার মা, মাসিরা এখন ঘুমোবে। আর তারপরে আমার মা আর সেই পাড়ার ঘরে জ্ঞাতির ঘরে দাদারা সবাই সবজি টবজি কাটতে শুরু করে দিয়েছে। কালকে অনুষ্ঠান রয়েছে, এখন রাতের খাওয়া দাওয়া হবে। আমার এই যে জেঠু বসেছে খেতে, আর আমার বাবা পাশে মাসি রয়েছে।
যাই হোক, আমার জেঠুর বাড়ির দিদি আর দিদির মেয়েরা সবাই খেতে বসে গেছে, তারা কারণ খাওয়া দাওয়া করে তাদের বাড়িতে যাবে, মানে জেঠুর ঘরে। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আর এই যে রান্নাবান্না হয়েছে, আলু ভাজা, কুমড়োর তরকারি হয়েছে, মানে কুমড়োর ঘন্টা মাছের মাথা দিয়ে, তারপরে আর কাতলা মাছের আলু পটলের মাছের ঝোল হয়েছে।
তো রান্নাবান্না
আমাদের পাড়ার একজন বৌদি রয়েছে, সবার ঘরে অনুষ্ঠান হলে পুজো পাঠ হলে মানে রান্না বান্না ঘরদোর পরিষ্কার করতে সেই মানে করে আর কি, সে না থাকলে কারোর ঘরে অনুষ্ঠানই হবে না। প্রায় কুড়ি পঁচিশ জনের মতো সব মানে রাতে রান্না হয়েছে বাবার বাড়িতে। তারপরেও আমার বড় মার ঘরে দুপুরে ওই ডাঁটা চচ্চড়ি ইলিশ মাছের টক ছিল, একটু বেশি হয়েছিল হয়তো, আমার বাবার বাড়িতে নিয়ে এসে সবাই খাওয়া দাওয়া করেছি আমরা মেয়েরা। আর পরের দিন সকাল থেকে তো উঠে পড়েছি চারটা থেকে, তো মানে শব্দ হচ্ছে রান্না বান্না, ওই হাঁড়ি গামলার শব্দ হচ্ছে। আর আমার বৌদির ওই যে পিসিমণি লাল শাড়ি পরে সকালেই মানে চলে এসছে, কারণ কাছেই বাড়ি তো, আর কাজে কর্মে হেল্পও করবে। আর পাড়া জ্ঞাতির ঘরের বৌদিরাও এসছে, সবাই সবজি টবজি কেটে দিচ্ছে, রান্নাও শুরু হয়ে গেছে দুপুরে যে অনুষ্ঠান। আর এখন প্রায় ওই পাঁচটা ছটা মতো বাজে। আর আমি আমার মা দাঁড়িয়ে আছে এতক্ষণে, সারাদিন তো কাজে কর্মে ব্যস্ত, আর আমার কচি মোনাকে কোলে নেয়নি একবারও, ওই জন্য মাকে আমি বলছি যে তুমি ছোটো নাতনিকে একবারও কোলে নিচ্ছ না, আমি কিন্তু দেখছি, ওই জন্য সবাই হাসাহাসি করছে। আর বৌদি এদিকে চা করছে, সবাইকে চা বিস্কুট খেতে দেবে। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার কচি মোনা কেমন ফোন দেখে কেমন করছে দেখো।
ওলে বাবালে, আরে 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 আরে, কে গো কে গো কে গো? নাও না না মনা আমার আতে আতে আমার বাবাটা আতে আছো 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 একটু আছো মা গো, আচ্ছা আচ্ছা আমার মনে আচ্ছা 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 আচ্ছা। আর নেগে কেন মনে হয় গো?
তো কচিমোনার অন্নপ্রাশন আর মুখে ভাতের অনুষ্ঠান বলে কথা, বেলুন দিয়ে না সাজালে হয়।
আচ্ছা।
তো আমার যে পাড়ার জ্ঞাতি ঘরে দাদার মেয়েরা বেলুন একটু ফুলিয়ে দিচ্ছে, আমার ছেলেও রয়েছে, আমার দাদার বড় মেয়েরা সবাই বেলুন ফুলিয়ে দিচ্ছে। আর তোমাদের দাদা ভাই কী করছে, এই বেলুনগুলোকে মানে চেটানোর দায়িত্ব রয়েছে তোমাদের দাদা ভাইয়ের, কারণ আমার দাদার বড় মেয়ের বেলাও নাকি সে এই বেলুনগুলোকে দিয়ে সাজিয়েছিল। আর অনুষ্ঠানটা হচ্ছে এই যত কুটুম আত্মীয় বা তার পাড়া প্রতিবেশীকে নিয়ে ওই প্রায় ওই দেড়শো জনের মধ্যে মানে আয়োজন করা হয়েছে আর কি। তো যাই হোক, এখানে যে নতুন রুমটার এখানে এক কোণে বেলুন দেওয়া হচ্ছে, কারণ এখানে কচিমোনার মামা এই যে পায়েস বা যাই হোক কচিমোনাকে যে মুখে দেবে। আর এখানে বারান্দার গেটের কাছে বেলুন দেওয়া হয়েছে, আর মেন গেটেও বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছে। একদিকে তো নতুন রুম হয়েছে, আর এদিকে দোতলা বাড়ি।
তোমাদের আগেও শেয়ার করেছিলাম, এখনও অনেক কাজ টাজ বাকি রয়েছে। আর এই যে বেলুন আর ফুল দিয়ে তোমাদের দাদাভাই কী সুন্দর করে সাজিয়ে দিয়েছে। যখন ফটো তোলা হয়েছিল বেলুন টেলুন একটাও কম কম ছিল, ছিলই না, ফেটে গেছিলো। আর দাদার এই যে ছাত্ররা এই যে বক্সও নিয়ে এসছে। তারপরে আমার মাসি আর আমার বৌদির পিসি এখানে পান ভাঙছে, কারণ আমাদের এদিকে খাওয়া দাওয়ার পরে পান দিতে হয়, আর শ্বশুরবাড়ির দিকে পান টান দেওয়ার এত চল নেই। যাই হোক, কচিমনা একটু ঘুমু ঘুমু করছে সকাল আটটার দিকে, ও ভোর চারটা থেকে প্রতিদিন উঠে পড়ে। আর আমার দেখো কেমন ব্রণ বেরিয়ে পড়েছে, মানে অনুষ্ঠান হলেই না এইসব ব্রণও বেরিয়ে পড়ে কোথা থেকে। আর জেঠুবাড়ির যে বড় দিদি পেঁয়াজ কেটে দিচ্ছে, কারণ সকালে সেদিকে সে বৌদিটা ঘুগনি রান্না করবে, কারণ এমনিতে ঘুগনি সকালে খাওয়া হবে। আর যেদিকে দুপুরে যে দেড়শো জনের মতো, মানে দেড়শো জনের মধ্যে আয়োজন হয়েছে, সেখানে রান্না বান্না চলছে। এই যে বৌদিটা না হলে অনুষ্ঠানই হয় না। ঘুগনি হচ্ছে এখন দু কড়া ঘুগনি এখন এখানে হচ্ছে, কারণ সকালে কুটুম আত্মীয় বাস পাড়া প্রতিবেশী যে যারা সবাই এসেছে কাজে হেল্প করছে, সবাই তো এখন সকালে মুড়ি আর ঘুগনি খাওয়া হবে। আর এদিকে পেছনে বাড়ির পেছনে রান্না বান্না হচ্ছে। আমার যে দাদা রয়েছে, বড় দাদা বলতে জেঠুর বাড়ির বড় দাদা, আর পাশের গাঁতি ঘরের দাদারাও রয়েছে, সবাই ওই যে আয়োজন চলছে, রান্না বান্না হচ্ছে। আর আমার জেঠুর বাড়ির দিদির মেয়েরা সবাই এখন আটটা মতো বাজে, ঘরে ঘুম টুম থেকে উঠে আসা হচ্ছে। তারপরে সকালে ঘুগনি মুড়ি খাওয়া হবে। প্রায় ওই সাড়ে আটটা নটার মধ্যেই কিন্তু সকালে খাওয়া দাওয়া শেষ করে দিয়েছে। তারপরে আমার যে কচিমোনার তার মামা মাসি এসেছে, ওরা নাইন টেনে পড়ে। আর এখন তার কার কোলে বলো তো, তার মামার ঘরে দিদুনের কোলে। তো চলো এখানেই শেষ করছি, বাকি তোমরা দেখতে থাকো।